Online, offline. Hey, online, offline. Online, offline. Online, oh, offline. Online, offline. Oh, online, offline. Season 2.
আমি যে তোমাকে পছন্দ করি তুমি এটা বুঝতে পারো?
কইতে কি হয় একটার পর একটা? হ্যাঁ না, আমি বুঝি না এসব, আমি বুঝতে চাইও না এগুলা।
আরে এখানেই তো রাখছিলেন আপনার একটা ব্যাগ গেল কই?
তোমারে এত করে কইলাম যে ভালো করে খেয়াল রাখো।
নুরি।
জি আপা।
আসো না কেন, ডাকতেছি তখন থেকে।
আসতেছে আপা। জি আপা, কি হয়েছে?
বসো না।
বসবো কেন?
আরে বসো আগে।
কি এমন কথা কইবেন যে আমার বসে শুনতে হইব?
আরে বসো তো, আসো বসো।
কি হয়েছে আপা?
চা বানিয়ে নিয়ে আসি।
চা কেন?
মানে আমি বানিয়ে নিয়ে আসবো।
কিন্তু কেন আপা?
আরে চা মানে খেতে খেতে গল্প করবো।
ও, চা খেতে খেতে আপনি আমি গল্প করবো?
হ্যাঁ হ্যাঁ।
আপা আপনি ঠিক আছেন তো? আপনার কোনো ক্যান্সার কুন্সার হয় নাই তো? আমি শুনছি যদি কোনো মানুষের ক্যান্সার ধরা পড়ে সে মানুষ মানে মরার আগে ভালো হয়ে যায়।
নুরি, মানে একটু মানে বাজে কথা ছাড়া কি ভালো কথা বলতে পারো না? না।
আচ্ছা ঠিক আছে আপা, কি করবেন কোন?
নুরি, আমি একটা ডিসিশন নিয়েছি।
কি ডিসিশন আপা? বিদেশ চলে যাবেন?
হ্যাঁ, বিদেশে তো যাবই।
তাহলে তো খুব ভালো কথা আপা, আপনার সাথে কিন্তু আমিও যাব। যদি আমার ভিসা আগে না হয় আপনি চলে যাবেন, পরে আমি আসবো।
ঠিক আছে, তবে বিদেশে যাওয়ার আগে আমি ঠিক করেছি যে আমি বিয়ে করব।
বিয়ে করবেন? সেটা তো আরো ভালো কথা আপা। কি আপনার যে বন্ধু কি জানি নাম ইফতাকে তাহলে করবেন তো? তাহলে কারে?
রিশাদ।
ও খোদা, এটা কি কইতেছেন আপা? আপনার মাথা ঠিক আছে?
কেন, মাথা ঠিক না থাকার কি আছে?
এটা খুবই বাজে একটা ডিসিশন আপা।
কেন বাজে ডিসিশন তোমার মনে হচ্ছে?
আপা রিশাদ আর আপনার সাথে কি যায় আপা? রিশাদ হচ্ছে যে মাথা গরম পোলা। আপনার এখন মনে হচ্ছে ঠিক, কিন্তু একটু পরে যেন দেখবেন যে একদম ভুল চিন্তা করতেছিলেন আপনি।
নুরি, রিশাদ আমাকে ভালোবাসে।
এরকম পোলাকে ভালোবাসা এই যায় আসে। হ্যাঁ, এই মনে হবে যে অনেক ভালোবাসি, একটু পরে দেখবেন ছাই, কোনো ভালোবাসা নাই।
রিশাদের ভালোবাসা কি হঠাৎ আসছে নুরি? রিশাদ রিশাদের ভালোবাসার প্রমাণ অনেক দিন ধরে দিয়ে আসছে।
আর আমার কাছে একদিনের জন্য মনে হয়নি যে রিশাদের ভালোবাসার মধ্যে কোনো ভেজাল আছে, তাই আমি ভেবে চিন্তে এই সিদ্ধান্তটা নিচ্ছি।
আপা গো, আপনি একদম ভুল ডিসিশন নিতে যেতেছেন আপা। আমি তো কম পুরুষ মানুষ দেখলাম না, দেশ বিদেশ সব জায়গায় দেখছি। বিয়ে আর সংসার এক জিনিস না। এরকম হয়েছে যে 10 বছরের দাম্পত্য জীবন কত হ্যাপি, কত সুখী, 10 সেকেন্ডের মধ্যে ভেঙে গেছে। আপা গো, দয়া করে ভুল ডিসিশন নেন না।
আমার ফিরে আসার আর কোনো পথ নাই নুরি।
কেন, পথের কি হয়েছে আপা?
কে দেখো তো,
আসেন। তা বউ সারা জামাই খুব ভালোই নাকি ঘুরতেছেন আপনি?
তাও তোমার ফালতু কথা। আর রুমা কি সে
সেটির সাথে বিয়ে করতেছে?
রিশাদকে বিয়ে করতেছে?
হ্যাঁ, আপনার আমার কথা বিশ্বাস হয় না, আমি তো বলতেছি। তারা না করছে, সে শুনতেছে না, তারপরে ফেরার কোনো পথ নাই।
ফেরার পথ নাই মানে?
তারাই জিগান।
আমি তো তারই জিগাইতাছি, উত্তর তো তুমি দিতাছো।
তুমি যাও তো, তুমি যাও, আমি একটু কথা বলি তার সাথে।
দেখছেন, সে সরাসরি করে উত্তর দেয়, তেরা কথা বলতেছে।
আচ্ছা তুমি যাও।
হ্যাঁ যাবোই তো, আপার যে মাথা নষ্ট হয়েছে, আমি থাকলে তো আর মাথা ঠিক করতে পারবো না।
কি হয়েছিল?
কি হয়েছে তো বুঝতেই পারলেন। আপনি একটা কাজ করেন তো, আপনি হচ্ছে আব্বাকে একটু খবর দেন, ফোন দিয়ে জানান।
ওনার সাথে কথা বললা ওনাকে তো মারার কোনো দরকার নেই রুমা।
আব্বা আবার মারা যাবে কেন?
বিষয়টা সে নিতে পারবে না। তুমি হাঁটুর বয়সে একটা ছেলেকে বিয়ে করবা, বিষয়টা তো তার নিতে পারার কথা না। এখন যদি তুমি করতে চাও করতে পারো, তোমার নাকি ফেরার পথ নাই। এখন আপ টু you.
ভাই আমি একা থাকি, হ্যাঁ আপনি জানেন এরকম ভাবে একা থাকার জন্য কত রকম প্রবলেম আমাকে ফেস করতে হয়, রাইট? আর আব্বাই তো সারাক্ষণ আমার বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে গেছিল, এখন আমি বিয়ে করতেছি তো খুশি হওয়ার কথা।
তুমি বিয়ে করতেছো এটা তোমার বাবা শুনলে খুশি হওয়ার কথা, কিন্তু রিশাদকে বিয়ে করতেছো এটা তো খুশি হওয়ার কথা না। আর রিশাদের ফ্যামিলির কথা একটু ভাবো।
দুনিয়ার সবার কথা ভাবা আমার দায়িত্ব না কালাম ভাই।
স্বার্থপরের মতো কথা বলতেছো।
আপনাদেরকে দেখে শিখলাম কালাম ভাই, আপনারা জীবনে সবাই সবকিছু করছেন, সবাই সবার লাইফ সুন্দর করে সেটেল করেছেন, সবাই ভালো আছেন, সুখে আছেন। আমার সুখে থাকার অধিকার নাই, ভালো থাকার অধিকার নেই, আমি থাকবো না কেন? আপনি আমার গার্জিয়ান লেভেলের মানুষ, তাই আপনাকে বললাম।
রোমা, তুমি আমাকে ভুল বুঝো না।
না না ভাই, আমি ভুল বলছি না।
আমার ভুল বোঝা খুব সহজ। শুধু একটা অনুরোধ করব, রিশাদকে যে বিয়ে করতেছো এটা গোপন রেখো, সবাইকে জানাইও না।
তার মানে আপনি বলতে চাইছেন যে আমরা যদি বিয়ে করি আমরা লুকিয়ে থাকবো, মানে আমরা অন্যায় করছি।
বললাম না, আমার ভুল বোঝা খুব সহজ। মানুষ যখন জানার তখন জানবে, কিন্তু জোর করে জানানোর কোনো দরকার নেই।
ঠিক আছে কালাম ভাই।
আমি আছি।
আমার কোনো আপত্তি নাই, আগেও কইছি এখনো কইতেছি।
চাচু এর লেগে তোমার অনেক বেশি ভালো লাগে,
কিন্তু তোর বাবা কি কইবো এটা ভাবতেছি।
ওর আব্বার কথা চিন্তা করো না, আব্বাই কিছু কইব না।
তোর মা কি কইবো এটা তো বাবার বিষয়।
হ আম্মা, আম্মা একটু রাগ করব,
নানু,
নানুর একমাত্র নাতি আমি, একটু রাগ করবো, আবার কষ্ট হবে।
আমি ভাবতেছি ওই বুড়ি স্ট্রোক মিস্ট্রোক করে মইরা গেলে একটা খারাপ বিষয়।
ধরো তোমার মনের মতন ঠাড়া বরফ মেয়ে, কি কও না তুমি চাচু এগুলা? হ্যাঁ লে কইতাছি আমি, কারো জানানোর দরকার
রুমার ফ্যামিলি
কোন দরকার আছে?
দরকার আছে, বিয়ে শাদীর ব্যাপারে তো গোপনে হয় নাকি, জানাইতে হয়।
চাচু বাংলাদেশে এরকম বহুত হাজার হাজার বিয়ে শাদী গোপনে কোর্ট ম্যারেজ।
কস কি আসলে?
আসলে
তাহলে তুই বিয়া কর, আমি গ্রাম থেকে ঘুরে আসি।
আমি বুঝলাম না, আমার বিয়া তুমি হঠাৎ করে গ্রামে কি লেগে যাবে?
না আমার তোর এই বিষয়টা তো আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমি থাকা অবস্থায় যদি বিয়ে করিস আর তোর মা যদি জানে আমি আটকাই নাই, তাহলে তো আমার খবর খারাপ করে উঠবো।
তো সেটা তুমি কি কইলা? আর তোমার মতো সাবেক সন্ত্রাসী ভয় পেলে লইব?
এটা ভয়ের কোনো বিষয় না, আত্মীয় স্বজনের ইক্ষিতা নিয়ে আমি নিতে পারি না, আমি খারাপ লাগে।
তা তাই বলে আমার বিয়ার সময় কেউ থাকবো না? মানে আচ্ছা তুমি যদি ধরা খাও তাহলে আমি আমার বুঝা কমু যে তুমি ব্যাপারটা জানতাম না।
ঠিক আছে থাকলাম, খুশি?
লাভ চাচ্ছ
শোন, বিয়ের পরে তাড়াতাড়ি বাচ্চা কাচ্চা নিয়ে নিবি, আমাদের জেনারেশন দরকার।
কি কর না গো তুমি এটি আমার লগে?
এই তুই দেখি লজ্জা পাস, তোর তো বিয়ার বয়স হয়েছে না।
তা লজ্জার কথা বলে লজ্জা পাবো না।
শোন, ওই শপিং টপিং এর কি অবস্থা, কি ভাবছিস?
না কর্মু
টাকা পয়সা আছে?
আছে, ওই 1050 আছে।
50,000? 50,000 টাকা দিয়ে তো একটা শাড়ি হইব না। বংশের প্রথম ছেলে বিয়ে করবো, 10 লাখ টাকার নিচে কিন্তু বাজার হলে হবে না।
তার তো তুমি বুঝতেছো এটা স্বাভাবিক বিয়া না।
তাইলে 5 লাখ তো হইতে হইব।
আমি টাকা কই পাবো?
আমার কাছে আছে না, শপিং এর সময় আমাকে নিয়ে যাবি, ঠিক আছে?
তুমি শালা আসলে এটা ভালো চাচ্ছ।
আবার শালা,
সরি চাচ্ছ,
তোর মা শুনলে এরপরে উল্টা কথা কইব, কইব আমি একটা খারাপ লোক।
আরে কইব না,
কইলে কোক, ভালো আমার কে কবে কইছে ক? আমার বাজানের লাইগা না একটু খারাপই হইলাম তো অবশ্য কি।
তুই না শুনলেই ভালো।
আমি তো প্রথম থেকে রাজি, বুঝিস নাই তুই?
আপা, অনেকগুলো তো রসুন হয়ে গেছে, আরো রসুন লাগবে?
কি বল, এখানে অনেক বেশি লাগবে। শোনো, ভুঁড়িতে যত বেশি রসুন দিবা তত গরুর ভুঁড়ির ফ্লেভারটা আসে, আর ওই মানে বাজে গন্ধটা না ওটা আর করে না, আর খেতেও খুব মজা হয়।
আপা, গরুর ভুঁড়ি পরিষ্কার করা কি যে কষ্ট।
ওমা, কষ্ট হবে না? যদি ভালো মতো পরিষ্কার না করো তাহলে খাওয়া যায় নাকি ওটা?
আপা, এই কারণে না আপনাকে আমার অনেক বেশি ভালো লাগে। আপনি যে কত কিছু জানেন, তার মধ্যে আবার কত ভালো রান্নাও করেন।
ও, রান্নার কথা বলেছো, আর একটা কথা মনে পড়েছে জানো, আমি তো একটা কাজ করেছি।
কি কাজ আপা?
যে আমি একটা রান্নার পেজ খুলেছি, এসটি কিচেন, বুঝছো? ধরো কিছু সিগনেচার আইটেম থাকবে, তার মধ্যে সিগনেচারটা থাকবে আমার বিফ, কারণ আমার হাতে বিফ অনেক মজা। আর তাছাড়া ভাবছি লাঞ্চ বক্সেরও ব্যবস্থা করব।
বাহ আপু, এটা কিন্তু আপনি খুবই ভালো একটা উদ্যোগ নিয়েছেন, এটা তো খুবই ভালো কথা। আরেকটা কথা বলতে চাচ্ছিলাম।
বলো।
আপা, শুনছি আপনি নাকি আমাদেরকে বাসা ছেড়ে যেতে বলছেন।
আমি কখন বললাম? আমি তো শুনেছি আরো তোমরা নাকি বাসা ছেড়ে দিতে চাচ্ছ।
কি বলেন আপা? না তো।
শিওর?
আপা, অন্য কারোর কথা জানি না, কিন্তু আমারটা শিওর। কারণ এই বাসা ছেড়ে দিয়ে কই যাবো বলেন?
কোথায় আবার? আরেকটা বাসা ভাড়া নিবা, খুঁজে নিবা বাসা।
আপা, আরেকটা বাসা ভাড়া নিতে চাইলে তো নেওয়া যাইতেই পারে, কিন্তু সেখানে তো আর আপনার মতো বোন পাবো না।
হয়েছে, বন্ধ করো তেলবাজি। আমি আবার এত তেল দেওয়া পছন্দ করি না।
আপু, কি বলতেছেন আপনি এগুলা? তেল মারতে যাব কেন? এটা কিন্তু সত্যি কথা, নতুন শহরে এসে আপনার মতো এত ভালো মনের একটা মানুষ পাওয়া কিন্তু খুবই সৌভাগ্যের ব্যাপার। আর কি পরিমাণ সৌভাগ্যের ব্যাপার এটা কিন্তু আমি আপনাকে বলে বুঝাইতে পারবো না।
তা ছেড়ে কেউ কাজ করে এরকম কথা?
আরে ধরো না, ধরো, আপু কিভাবে তো, এই এটা কি করলা তুমি? এই তুমি এখন সব পরিষ্কার করবা।
কেন আপু?
কেন মানে? মানে ফ্যানটা ছাড়লে কেন? তুমি দেখতেছো না আমরা কাজ করতেছি? আচ্ছা, হুট করে ফ্যানটা ছেড়ে দিলে, এখন যে রসুনগুলো এভাবে ঘরটা পুরানো হয়েছে, আমি কিচ্ছু জানি, আমার ঘর এখন আমি পরিষ্কার চাই।
আর আপু গরম দেখে ছাড়লাম, আর কালকে তো বুয়া আসতেছে, সমস্যা কি?
বুয়া আসতেছে না কালকে, তোমাকে বলে গেছে বুয়া আসবে, বুয়া আগামী 3 দিনে আসবে না, বুঝছো? পরশু দিন পর্যন্ত আমাদের তিনজনকে সব কাজ করতে হবে।
কি রে, কি আপুরে কি বলছিস?
আমি আপা দেখছেন আমি কখন কি বলবো? আমি কি কিছু বলছি আপনাকে?
না, অবশ্যই তুমি কিছু বলছো। তুই এতক্ষণ বসে বসে আমার ব্যাপারে আপুর কাছে টান ভারী করছিস তাই না? তুই তো এমনই, আপু আমার নামে বদনাম করছে না, ও সবসময় এমন করে। তুই যদি বদনাম না করস আমার নামে, আপু তো আমার সাথে এরকম ব্যবহার না।
আই চুপ করো।
একদম চুপ থাকো।
না আপু, আমাকে একটু বলতে দেন। ও সবসময় এমন করে, ও অন্য মানুষের নামে বদনাম করে নিজে ভালো থাকার চেষ্টা করে।
তোমার কথা শেষ হলে আমাকে বলো।
কথা বলে তো আর লাভ নাই আপা, আমি তো আর ওকে শুধরাইতে পারবো না। ও খারাপ, ও খারাপই থাকবে। এই ব্যাপারগুলো তো আসে ফ্যামিলির দিক থেকে। ফ্যামিলি যদি ভালো না বানায় তাহলে তো মেয়েটা ভালো হবে না।
তুমি থামবা? একদম চুপ করো।
আল্লাহ, তুই কত কান ভারী করলে আপু আমাকে ঝাড়ি মেরে কথা বলতে পারে। আমি কি দিন দেখলাম, আমার কি হলো।
সময় আমার কিন্তু এখন মেজাজ অনেক গরম হয়ে যাচ্ছে। একদম চুপ থাকো তুমি, আরেকটা কথা বললে কিন্তু তুমি আমার হাতে মার খাবা।
আপা আমি তো শুধু বলতে যাচ্ছিলাম যে আমি এমন ভাবে চলি না বা কিছু করি না, ও হয়তো আপনার আমার ব্যাপারে খারাপ কিছু বলছে।
আই চুপ করো। কি ভাবো তুমি আমাকে? হ্যাঁ, তোমার মতো মেয়েকে ধমক দিতে আমার ওর থেকে প্রভাবিত হতে হবে?
কিন্তু আপা আমি তো।
আর একটা কথা না, যাও সোজা গিয়ে ব্যাগ গুছো।
আপা
কোনো কথা হবে না, এই মুহূর্তে তুমি আমার বাড়ি ছেড়ে দিবে। যাও ব্যাগ গুছাও আর সোজা বের হও, যাও।
তুই তো এইটাই চাইছিলি, তোর মনের আশা পূরণ হয়েছে, খুশি হইছস?
এই বাংলা ভাষা বোঝো না? হ্যাঁ যাও এক্ষুনি ব্যাগ গুছাবা আর বের হবা আমার বাসা থেকে।
আপা আজকে তো অনেক রাত হয়ে গেছে।
তো রাত হচ্ছে তো কি হয়েছে? রাত হলে কি হয়েছে? ও এখন যাবে। কত বড় সাহস মেয়ের, ও আমাকে চেনে? একে তো অন্যায় করে কোনো রিগ্রেট ফিল করছে না, এর উপর আবার গলাবাজি করছে। ও তো বেয়াদব মেয়ে, আমার বাসায় কোনো স্থান নেই।
আপা আপা আজকের রাতটা যদি।
ওকে, আজকে রাতটাই তো নিশ্চয়ই ব্যাগ নিয়ে বের হতে কষ্ট হবে। ঠিক আছে, তোমার ব্যাগ লাগবে, তুমি এমনিতেই বের হয়ে যাও। সকালে এসে মালপত্র যা যা আছে সব গুছিয়ে একবারে বের হবে। কিন্তু আমি তোমাকে আজকে রাতের জন্য আমার বাসায় অ্যালাউ করবো না।
আপা একটু বুঝাস না তুই আপারে।
বা আমি এসব বুঝাইতে টুঝাইতে পারবো না।
কিনা ভালো, প্লিজ।
এখন প্লিজ প্লিজ করতেছিস কেন? হ্যাঁ, তখন তো এতক্ষণ তো খুব আমার উপর চেতলি, ঠিক আছে খুব ভালো হয়েছে। আর আপা কেমন রাইগ আছে দেখছিস? এখন যদি আপাকে আমি কিছু বুঝাইতে চাই, আপাকে আমার বোধ শুনবে? আপা তখন কারোর কথাই শুনবে না, পুরো ফায়ার আগুন হয়ে আছে।
আমার কথাই ঠিক আছে, আমি বুঝছি তুই প্যাচটা লাগাইছস। তুই তো এটাই চাইতেছিলি যে আমি এই ঘর থেকে বের হয়ে যাই, এই রুম থেকে বের হয়ে যাই, তুই আরামে শুয়ে থাকতে পারস একা একা। তুই এটা চাইছিলি না? এটা হচ্ছে তুই খালি মনে রাখিস তুই আমার সাথে।
হ্যাঁ হ্যাঁ, আর 7 মিনিট আছে।
এই হইল ঘটনা। আপনি বিয়েতে রাজি হয়েছেন, আপনার বাইশটার বিয়েতে আপনার দায়িত্ব পালন করছেন,
সব ঠিকঠাক, সব ঠিক আছে, কিন্তু ওই একটা বিষয়ে আমি জানায় রাখলাম।
পাভেল ভাই, এটা তো অনেক বড় একটা ইস্যু। আমি মনে করি যে এই ইস্যুতে আপনার চিন্তা ভাবনা করা উচিত।
আমি তো চিন্তা করারই চেষ্টা করছি।
আরে ভাই, চিন্তা করার চেষ্টা করতেছেন মানে এটা কি বললেন আপনি? এটা কি রকেট সায়েন্স যে দীর্ঘদিন এটা নিয়ে আপনাকে গবেষণা করতে হবে, দীর্ঘ সময় নিয়ে চিন্তা করতে হবে? এত তো চিন্তা কিছু নাই। আপনি ইয়ে করেন, আপনার ফ্যামিলির দিকে তাকান না, আপনি তো বিয়ে শাদী করবেনই। তাইলে ধরেন যে আপনাকে ভাই, ভাইয়ের একমাত্র ছেলে রিশাদ, আপনাকে বাইস্তা, আম্বু বাইস্তা, ঠিক আছে? এই রিশাদের বাপের কি আর কোনো সন্তান হওয়ার সম্ভাবনা আছে রে?
মনে হয় নাই।
গুড, নাই। তাহলে কি দাঁড়াইলো? রিশাদ হইলো আপনাদের দুই পরিবারের বংশপ্রদীপ, তাই তো? আচ্ছা ধরে নেন রিশাদ যদি বিয়ে শাদী করলো, করার পর যদি দেখা যায় যে রিশাদের বাচ্চা হইলো না, তাহলে কি দাঁড়াইলো? আপনাদের দুইটা পরিবারের আলো নিভে গেল। কি কালাম ভাই, কথা ঠিক কিনা নাকি ভেজাল আছে?
না, ভুল কর নাই, কিন্তু
আরে ভাই, যদি আমি ভুল না কই, এর ভিতরে আপনি কিন্তু পয়দা করতেছেন কি লেগা?
কিন্তু ওইটা চান আপনি, সবকিছুতে আপনার কিন্তু থাকে, বিশেষ করে রুমার রিশাদের বিষয়টা যখন আসে তখন আপনাকে উত্তেজিত হয়ে ওঠে।
আচ্ছা ঠিক আছে, হইলাম না।
আবার চেত্তাছেন।
আরে ভাই চেতুম না, আপনার হাতে চুমা দিব নাকি? হ্যাঁ, আপনি ট্যাপা মাছের মতো ভুড়ি লই আইসে আমার জ্ঞান দিবেন, আপনার জ্ঞান লই আমি চলুম নাকি?
তো কি করবেন?
কি করুম মানে? ড্যান্স করুম, নাচুম, কোনো সমস্যা আছে? ফালতু। এই আপনারা সবকিছু করেন, আমি এ লাইনে নাই মিয়া।
এগুলো তো আসলেই সমস্যা, সমস্যা।
কাকা সমস্যা অনেক। কারণ আপনাকে ওই সমস্যার সমাধান কি ওইটা কর।
কি করা যায় বলতো তোমার?
থামান রিশাদ রে, থামান।
থামবো না।
আপনি চাচা, আপনি যদি এইভাবে কন তাহলে তো থামবো না, থামার কোনো কারণ নাই তো।
আমি যে কি করুম, কি এক ভেজালের মধ্যে পড়ছি।
আপনি রিশাদের বাপের ফোন দেন।
ফোন দিয়া কি বলুম?
কি বলবেন বুঝেন নাই? কত আলোচনা আছে এই ঢাকা শহরে, আবহাওয়া নিয়ে আলোচনা করবেন, হ্যাঁ, এখানকার ক্ষেতের ফসল নিয়ে আলোচনা করবেন, আরো কত আলোচনা আছে।
তুমি চুপ করো, এতক্ষণ তো মুখ বন্ধ করে রাখছিলা, মুখ খুলে গুলি করা শুরু করছো।
আপনি না, আপনি আসলে রিশাদের ভালোই চান না।
কে ভালো চায়? ওই ইমরান ভালো চায়?
হ্যাঁ, বুঝা হোক আর না বুঝা হোক, ওই নাটক সিনেমা ভাই ভালো এমনি চায়।
ঠিক আছে, তোমরা যাও তাহলে, আমি এর সাথে সাথে কথা বলবো।
রিশাদ গেছে কই?
বাজার করতে যাইতে পারে।
চিন্তা করছো অবস্থা, বিয়ার বাজার হয়ে যেতেছে।
আচ্ছা আমি দেখতেছি।
কি দেখবেন আপনি? কি দেখবেন? আমি জিন্দেগিতে আপনার মতন এরকম লুথা মানুষ জীবনও দেখি নাই। এক কালাম ভাই তোলেন তো, তোলেন।
আর থাকো না, একটু রিশাদ আসুক, কথা কয়ে তারপরে যাই।
আপনার কোনো কাম নাই, আপনি থাকেন, আমার কাম আছে, আমি জায়গা।
আরে আমিও যাবো তো।
নুরি আসো না প্লিজ।
আপা কোনো কাজের কথা থাকলে বলেন, আজ এটা কথা শুনতে আমি আসবো না।
আরে বাবা আসো তো।
আসলাম, কল।
বস।
বৈশাখ কি হবে?
বসতে বলতেছি, বসো।
আবার কি সে আজারে পাজারে শুরু করবেন?
না, এই দেখো শপিং করে নিয়ে আসছি।
বিয়ের শপিং?
হুম।
আমি আর কি করব, আমার দিকে কোনো কাম আছে?
কেন?
এখন যদি আমি আপনার কই আমার এটা পছন্দ নেই, এটা পছন্দ নেই, এটা পছন্দ নেই, আপনি কি চেঞ্জ করে নিয়ে আসবেন? তা তো নিয়ে আসবেন না। তো খাবার খাবার দেখে কি লাভ?
ও আমাকে জোর করে রাজি করাছে।
আর আপনি নাচতে নাচতে রাজি হয়ে গেছেন, তাই না?
এখানে বাচ্চা কাচ্চা করতে যাই।
মামা, আপনার কথা আমি বুঝতেছি না।
তুই যে না বুঝা সামনে আগাইতেছ সেটা তো আমি বুঝতেছি।
আর আপনার সবাই মিললে আমার লোক কেন এই কাজটা করতেছেন? কি করছেন? রুমার যে বাচ্চা হইব না, রুমারে কি লিগা মানা করছেন যে আমার বিয়া করতে?
তুমি হচ্ছ একটা রাজপুত্র, এই বোতলে বন্দি থাকা আমাকে ফ্রি করার জন্য এসেছিলে।